রোজেরকার মতন রাত থেকে উঠে রাত পর্যন্ত দিনভর চলে, কত অন্ধকার আছে দেখুন। যাই হোক, আগে কাজে যাবেন, তার জন্য শরবত করে দিচ্ছি। আমি আজকে একটা নতুন শরবত বানাচ্ছি। আমরা তো পালু বলি, মানে সাদা সাদা, কারণ ওই শরবতটা খেলে পেট বেশ ঠান্ডা হয়। ঘর ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে, কাজে বেরোবেন। এখন বাইরে আমি জল দিয়ে দিচ্ছি। আমাদের এখানে তো অনেকটা রাত থাকে, তখন থেকে উঠে রান্না বান্না শুরু করতে হয়। তো দেখুন উনি ওনার ব্যাগটায় কিছু ভরছেন আর জল টল নিয়ে সব রেডি হয়ে গেছেন। আমি কিন্তু পরে আবার রুটি করছি, আসলে মেজো মেয়ে পরে একটু যাবে তার জন্য। তো তারপরে এখানে দেখুন পিউর জন্য রুটিটা করছিলাম, মানে যার যখন হচ্ছে সেই হিসেবেও রুটি করছি। পাশে ভাতও বসিয়ে দিয়েছি, কটা বাসন গুছিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ একটা বড় ভুল করে ফেলেছি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। তো এই বলাটা কিন্তু আমাদের প্রথম বলা উচিত করে। এখানে দেখুন দেখাচ্ছি জল, গরম জল করে পিঠে দিই। তো এখানে ভাতও হয়ে গেছে। দেখুন এখন রান্না করে মুছামুছি করে নিয়েছি, এসে কিন্তু আরও করব। আর এখানেই তো কালকে রবিবার শনিবারে রান্না হয়েছিল, পুরো চিকনাইট হয়েছিল। এগুলোকে এক্ষুনি সব সাবান দিয়ে কটা ডাব্বা একটু ধুয়ে নিলাম, এখানে পরিষ্কার করলাম, বাসন কটা ধুয়ে নিলাম। তো এখানে সব গুছাগুছি এখন করে দিয়েছি। এখন পিউকে স্নান করব, পিউ চলে এসছে টিউশন থেকে। দেখুন পিউকে রেডি করে নিয়েছি, দেখালাম, টিফিনও করে নিয়েছি, আর পুজো দিইনি, এসে পুজো দেবো, কেননা ফুল আনতে হয়, আমাদের তো বাইরে থেকে ফুল নিয়ে আসতে হয়, ওই জন্য পুজো আর দেওয়া হয়নি। আসার সময় ফুল নিয়ে আসবো। আর জামা কাপড় ধোয়া, রান্না বান্না সব হয়ে গেছে। তো পিউ এখন দেখুন কি করছে। পিউ, এই যে সবাই দেখছেন, একটু টাইম আছে বলে ফোনটা নিয়ে বসে গেছে, মানে ফোনে নেশা না সত্যি, মানে বলার মতন না, এমন অবস্থা। তো যাই হোক, বাইরে যা রোদ দেখে কিন্তু ভয় লাগছে, এত গরমে এত রোদ। তো আমিও সেই জন্য সুতির ড্রেসটা পরলাম, এই যে একদম সুতি পিওর কটনের ড্রেসটা। সঙ্গে থাকুন, এখন পিউকে নিয়ে যাই স্কুলে। বাইরে রোদটা দেখেছেন কিভাবে রোদ হয়েছে, মাথা ঘুরিয়ে দিচ্ছে, একদম আগুনের মতন রোদ। দেখুন কত রোদ। পিউকে ছেড়ে এখন ঘরে যাচ্ছি। এত রোদ বাইরে দেখতে পাচ্ছেন, পুরো মাথা আগুন আসছে, যেমন ছাতার তো না, হাওয়াটাও যে দিচ্ছে পুরো আগুনের মতন গরম। এখনই বাচ্চারা যাচ্ছে আসছে রোদে, পুরো জাহান চলে যাচ্ছে। পরে আমাদের কি হবে জানি না এত গরমে।
যেতে হবে, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখান থেকে দেখুন আমি কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। এই যে একটু দূর থেকে মোবাইলটা রেখে কিন্তু করছি, সবাই একটু দর্শন করে নে। আর ঘরে কিন্তু বড় মেয়ে আছে, তার জন্য সেইভাবে ভিডিওটাও খাওয়া দাওয়ার সময় হরি দেখাতে পারছি না, যেহেতু ও ঘরে আছে তার জন্য। তো দেখুন আমি কিন্তু স্কুল থেকে আসার পরেই পুজোটা কিন্তু দিয়েছি, যেহেতু ফুল নিয়ে আসতে হয় তার জন্য। তো সব দিকে ঘুরিয়ে নিচ্ছি। চলে এসেছি খাওয়া দাওয়া করতে। স্কুল থেকে এসে অনেকটা কাজ করেছি। এই যে মাছের ঝাল, আর এখানে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা বানিয়েছি। কালকে দই চিকেন, আর ওখানে বেগুন আর টমেটো কুড়ে ভালো করে মাখানো। তো দুপুরের এই যে খাবার নিয়ে এলাম, পাশে তো লবণ আমার রয়েছে, দেখতেই পাচ্ছেন। যা গরম পড়েছে বন্ধুরা, খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিতে হবে, মানে কিছু করার নেই। এই দেখুন না, খাওয়া দাওয়া নিয়ে এসেছি, পাশে মেয়ে খাবে। তো এই যে খাবার, এত গরমে এত খাবার তো আমি খাবো না, শুধু একটা শর্ট ভিডিও বানাবো বলে খাবারটা রেখেছি, কিন্তু আমি এত খাবার খাই না। আর দই চিকেন তো আমি খাবো না, মেয়ে খাবে, কিন্তু আমি খাবো না, শর্ট ভিডিওর জন্য শুধু নিয়েছি। তো বুঝতেই পারছেন, নাহলে আমি খাবার একদমই খেতে পারছি না। আর এই গরমে তো মানে বলাই নেই, আমাদের বাইরে এত পরিমাণ, আমার চুল দেখুন, স্কুল থেকে এসেছি, তারপরে পুজো টুজো দিয়েছি, জামা কাপড় ধুয়েছি, জামা কাপড় শুকনো দিইনি এখনও, কিন্তু জামা কাপড়টা শুকনো দিইনি। এদিকে লাইটটা আছে দেখুন, দেখতে পাচ্ছেন বাইরে কীভাবে রোদ, প্রচুর প্রচুর বাইরে রোদ, মানে বলার মতো না। যাই হোক, এখন এই মেয়ে আসছে স্নান করে, ওর কলেজের ছুটি, যায় না পরীক্ষা, তো ওর জন্য পড়ছিলো, তো আমি ওই জন্য সবই করছি। তো আমার কাজ করার প্রবলেম নেই। কেউ এসেছেন দেখি, খেতে বসে গেছি, কেউ এসে গেছে। যাই হোক, চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন মাজতে হবে। আওয়াজ কম কর। মা মেয়ে খেলাম। তো দই চিকেন দেখেছিলাম, দই চিকেন আমি তো খাইনি, আমি আমার মতন খেয়েছি, মেয়ে খেয়েছে, ওইটা দেখিয়েছিলাম, কিন্তু আমি খাইনি মেয়ের জন্য। এখন খাওয়া দাওয়া করে বাসন মাজছি, আর জামা কাপড় শুকনো দেওয়া হয়ে গেছে, বাকি কাজগুলো কিছু কিছু হয়ে গেছে সব। কেউ তো ভাত খেয়ে যায়নি, কেউ তো ভাতই খেতে পছন্দ না, কি করার আছে বলুন। ও তো পরোটা খেয়ে চলে গেছে। যাই হোক, আমি বাসন মেজে আসতে দেরি হবে। আর গ্যাসের কাছে পরিষ্কার করে নিয়েছি, পুরোটা করে নিয়েছি, বাকি খালি বাসনটা গুছিয়ে নিই, তারপরে আসছি। দোকান থেকে কি আনলে দেখা, কার কার?
ও দেখুন, পিউ স্কুল থেকে এসছে, তারপরে ক্রিম পাউ নিয়ে এসেছিলো আসার সময়। আর দেখুন বড় দিদির আর তার, আর মেজো মেয়ে খাবে কিন্তু ম্যাগি, সে ক্রিম পাউ খায় না, তাই তো? তো দেখুন পিউ এক্ষুনি আবার কিন্তু টিউশন যাবে। তো কতটা বাচ্চাদের পরিশ্রম হচ্ছে দেখুন, এক্ষুনি এসছে, আধা ঘন্টার মধ্যে আবার চলে যাবে এক্ষুনি। দেখুন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পিউ টিউশন চলে গেছে। এখন চা করছি, চা বসিয়ে দিয়ে এসেছি, মেয়ে সন্ধ্যা দিয়েছে। আমি পিউকে আনতে যাব, তার জন্য আমি আর কাপড়টা চেঞ্জ করলাম না, আবার যাব। দেখাচ্ছি চা করছি। দেখুন এখানে চা করছি মা মেয়েদের একটু। আর এখানে একটা বড় বিপদ হলো, সেটা হলো দুধটা পুরো কেটে গেল। এই দেখুন, মানে এই দুধটা অ্যাকচুয়ালি আজকের না, দুধটা কালকের। তো কাল রবিবারে এটা ওটা বাচ্চারা খেয়েছে, ওই জন্য আর দুধটা বিকেলে খায়নি, একটু দেরি পর্যন্ত বাইরে থেকে গেছিলো, যা গরম। আবার এই যে মেয়ে নিয়ে এসছে, তো আমি ওর বাবা আসার সময়, নাহলে পিউকে ছুটির সময় আমি আর 1 লিটার দুধ নিয়ে আসবো। বর্তমান চায়ের জন্য আমি বললাম এখানে দুধটা নিয়ে আসতে। তো এটা আধা লিটার নিয়ে এসছে। এই যে একটু চা করছি দুজনের, আর এটা কেটে গেছে, লেবু দিয়ে একটু ফেটিয়ে নেব। চলে আসুন বন্ধুরা, সন্ধ্যাবেলা একটা বড় প্রবলেম হয়ে গেল। আর শ্বাস নেওয়ার টাইম হচ্ছে না বন্ধুরা, স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে একদম মানে একটুও টাইম পাচ্ছে না পিউ। যেমনই আসছে সেইভাবে ইউনিফর্ম চেঞ্জ করে জামা কাপড় পরে আবার যাচ্ছে টিউশন, তুরন্ত বাচ্চা চলে যাচ্ছে, একটুও টাইম পাচ্ছে না। তো দেখুন একটু চা বসিয়েছি, আমি আর ড্রেস চেঞ্জ করলাম না, কেননা পিউকে আবার আনতে যাব। তো চা করছি, মেয়ে সন্ধ্যা দিয়েছে বললাম, এটাই বলছি যে এখন আর শ্বাস মারার আমাদের টাইম হচ্ছে না। এখন বাসন গুছাবো, ভর্তি বাসন পড়ে আছে। তো চলুন এখন একটু চা খেয়ে আগে বাসনগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা রান্না বান্না চালু করেছি, রুটি তরকারি করছি। আর পিউ টিউশন থেকে এসে একটু মোবাইল দেখছিল, কেননা ওকেও তো বাচ্চাদের একটু টাইম দেওয়া দরকার। তো আটা পিষেছিলাম, আটা নিয়ে এসে ঢেলে অনেক কিছু কাজ আছে, সে কাজগুলো করে নিয়েছি। সব সময় তো আর ক্যামেরা করা যায় না। তো এখন তো তাদের হলো এক্সাম, পড়াশোনার মানে যুদ্ধ চলছে, বুঝতেই পারছেন। আর কাজ থেকে চলে এসেছে, আমাদের রান্না বান্না মানে এখন চলছে, চা খাওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু 9:30 হতে যাচ্ছে, আমি রুটি করছি, তরকারি হয়ে গেছে, খালি রুটি করছি এখন। আর ওরা তো পড়াশোনা করে সেই দেরি হবে খেতে, তো ওর জন্য ওই হিসাবেই আমি রান্না করছি। আর রান্না বি আগে আর কখন করব। কারণ হচ্ছে পিউকে টিউশন থেকে নিয়ে এসে তারপরে জামা কাপড় চেঞ্জ করে ওকে একটু ইয়ে করলাম। আজকে দুধটাও কেটে গেছে গরমের জন্য, তো ওর বাবা আবার আসার সময় 1 লিটার দুধ নিয়ে এলেন। ওর জন্য পিউ বললো আজকে আর দুধ খাবে না, দেরি হয়ে গেছে। তো পিউ কিন্তু ক্রিম পাউ খেয়েছে আর একটা প্যাকেট বিস্কিট এসে খেয়েছে।
তো যাই হোক, আমার রান্না কিন্তু একদম লাস্ট। এখন পরোটা করছি, সবাই সঙ্গে থাকুন। তারপরে জামা কাপড়গুলো আজকে তুলে নেব। এখন তো যা রোদ হচ্ছে না, আজকে দুপুরে কিন্তু পিকে ছাড়তে গেছিলাম, তারপরে এতভাবে মানে মাথা ঘুরিয়েছি আমার, স্কুল থেকে এসে আমি তুরন্ত আর ভিডিও করতে পারিনি, একদম খেতে বসেছিলাম, ভিডিও করেছিলাম। প্রচুর পরিমাণে রোদ, এই যে হাওয়াটা দিচ্ছে একদম গরম তেজ হাওয়া। তাহলে বোম্বেতে যদি এখন থেকে এই অবস্থা, তাহলে ভাবুন কি হতে পারে। আর এমনি তো ঠান্ডার সময় একটুও ঠান্ডা পড়েনি, হ্যাঁ বোম্বেতে তো ঠান্ডাই হয় না, তাহলে ভাবুন আমাদের এখানে অবস্থা কি, ফ্যানের হাওয়াই লাগছে না। আমি এখানে পরোটা করছি, আমার মোবাইলটা একটু এই সাইডে অসুবিধে হয়, ওই সাইডে থাকলে ভালো হয়, কিন্তু এখানে মোবাইল ধরার মতন আমার কেউ নেই। এত কষ্ট করে মনের আশাটাও কবে যে পূরণ হবে জানি না। তো এখন আর ভিডিও করছি। আসলে কি বলুন তো, অনেকে ডেলি ব্লগ দিচ্ছে, রোজেরই ভিডিও দিচ্ছেন, আমি অনেকের ভিডিও দেখে গেছি, আজকেও অনেক দিনের পরে কথাটা বললাম, নাহলে আমি বলি না, মনে ভাবি যে দেখছে দেখুক না দেখুক, রোজ বলেও কিছু হবে না, না বলেও কিছু হবে না। কিন্তু যাদের আমি রোজের দেখি তার মধ্যে কিন্তু অনেকে আমার ভিডিও দেখেন, আবার অনেকে কিন্তু ভিডিও দেখেই না। হ্যাঁ, তো দেখুন যারা আমার দেরি করে ভিডিও দেখছেন 5-6 দিন পরে, ওনাদেরকে বলছি যদি আপনাদের টাইম হবে দেখুন, যদি না হবে না হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আজকে বললাম যে আপনাদের ভিডিও আমি রোজ দেখি, আমারও ভিডিওটা আশা করি আপনারা একটু টাইম করে দেখুন, কেন আপনারাও কষ্ট করছেন, আমিও কষ্ট করছি, এত কষ্ট করেও কিন্তু আজকে ভিডিওটা চালু রেখেছি। তো যাই হোক, আমার পরোটা করা একদম শেষ, আপনাদেরকে লাস্টের দিকে ভিডিওটা করলাম। বন্ধুরা সবাই ভালো থাকুন। এখন একদম রান্না বান্না করে এখানে গুছিয়ে তারপরে আসছি।
ইন্ডিয়া জিতার জন্য আইসক্রিম, পিউ দুদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, আইসক্রিম খাবে।